তো আজকে বিরিয়ানি করবো, আর বিরিয়ানিটা করবে হচ্ছে রাহাতের আম্মু। আর আমি তো
আপু এবং ভাইয়ারা, দুর্দান্ত একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। দেখুন মিষ্টি মেঘনা এ কি করছে। মিষ্টি মেঘনা কিন্তু বিরাট এক আয়োজন শুরু করে দিয়েছে তার শ্বশুর শাশুড়ির জন্য। মিষ্টি মেঘনা কিন্তু তার শ্বশুর শাশুড়িকে আজকে রান্না করে খাওয়াচ্ছে। তো কি রান্না করে খাওয়াচ্ছে এটাই হচ্ছে মেইন বিষয়। মিষ্টি মেঘনা কিন্তু দেখুন সকাল সকাল তার স্বামীকে বাজারে পাঠিয়ে দেখুন কত কত বাজার সদাই কিনে নিয়ে এসেছে, আবার সেগুলো নিজে হাতে সবকিছু কুটা বাছাও শুরু করে দিয়েছে। তো আজ কিন্তু মিষ্টি মেঘনা নিজে হাতে তার স্বামীকে নিয়ে কিন্তু তার শ্বশুর শাশুড়ির জন্য বিরিয়ানি রান্না করে খাওয়াবে, এই রকমই একটা প্রস্তুতি কিন্তু চলছে। মিষ্টি মেঘনা কিন্তু আগে কখনোই কিন্তু নিজে হাতে ওইভাবে বিরিয়ানি রান্না করেনি, কিন্তু আজ সে তার শ্বশুর শাশুড়ির জন্যই শুধু নিজে হাতে স্বামীকে নিয়ে এত বড় আয়োজনে শুরু করেছে। সকালে ঘুম থেকে উঠে অমনি বাজারের ব্যাগটা ধরিয়ে দিয়ে বলল, যাও বাজারে যাও আর এই সব সদাইপতি কিনে নিয়ে আসো। তো তার বড় কিন্তু দ্রুত চলে গেল, যে সব কিছু নিয়ে আসার পরেই কিন্তু মিষ্টি মেঘনা এই আয়োজন শুরু করে দিয়েছে। তো মিষ্টি মেঘনা দেখুন কত একটা ভালো মেয়ে, শ্বশুর বাড়ি যেয়ে কিন্তু যাওয়ার পর থেকেই কিন্তু সে নিজে হাতে রান্না বান্না করে খাওয়াচ্ছেই। তো তারপরে আজকে যে শুক্রবার সেটুকু কিন্তু তার মাথায় আছে। আজ শুক্রবার দেখে কিন্তু সে নিজে হাতে শ্বশুর শাশুড়ির জন্য বিরিয়ানি তৈরি করে খাওয়াচ্ছে। তো এই রকম কয়টা মেয়ে পারে? মিষ্টি মেঘনা অতি সাধারণ গ্রামের একটা মেয়ে, হয়তো বা ওই রকমভাবে লেখাপড়া তার শিখে ওঠা হয়নি, তারপরে তার যতটুকু জ্ঞান বুদ্ধি আলহামদুলিল্লাহ তাতেই সে পৌঁছে যেতে পারবে অনেক দূর। মিষ্টি মেঘনা দেখুন আজ অন্যদিন যাই রান্না করুক না কেন, আজ কিন্তু নিজের টাকায় রাব্বিকে দিয়ে বাজার করিয়ে এনে এবং নিজে হাতে আবার তার স্বামী রাব্বিকে নিয়ে কিন্তু সেই বিরিয়ানির আয়োজন শুরু করেছে। সে কিন্তু যাওয়ার পর থেকে কখনোই তার শাশুড়িকে রান্নাঘরে আসতে দেয় না, এমনকি ভাত তরকারি খুলে বেড়ে কিন্তু তার শাশুড়ির ঘরে নিয়ে যত্ন করে দিয়ে আসে। তো মেঘনা কিন্তু এই ধরনের একটা মেয়ে। তো এই ধরনের মেয়ে তো আর থেমে থাকার মেয়ে না, সে তো সামনে এগিয়ে যাবেই। যেহেতু তার মুরব্বীদের দোয়া তার সাথে আছে, তার মা বাবার দোয়া আছে, আর শ্বশুর শাশুড়ির যে খেদমত করা শুরু করেছে তাতে তো শ্বশুর শাশুড়িও দোয়া করবে নিশ্চয়। বন্ধুরা, এই ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে আমার পাশেই থাকবেন।